ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي بعث في الأميين رسولا منهم يتلو عليهم آياته يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও আমার সর্বস্তরের প্রাণপ্রিয় মুসল্লিয়ানে কেরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি যিনি আমাদেরকে আজকের পবিত্র জুমার দিনে সালাতুল জুম্মা আদায়ের উদ্দেশ্যে আগেভাগে মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং চোদ্দোশো সাতচল্লিশ হিজরি সনের তৃতীয় মাস রবিউল আউয়াল মাসের সর্বশেষ জুমাতে, আজকের ছাব্বিশে রবিউল আউয়ালের জুমাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মসজিদে উপস্থিত হওয়ার সৌভাগ্য দান করেছেন, আসার তৌফিক দান করেছেন। আল্লাহ জাল্লা শানহুর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবীন ছিলেন, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। সবার পরে এসেও তিনি সবার মধ্যে তিনি সেরা, সবার শেষে এসে সবার জন্য অনুসরণীয় হয়েছেন, মুক্তাদা হয়েছেন, বরিত হয়েছেন। খাতামুন নবীন এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান এবং এজাজ, এটা তার সম্মান। কোন নবীকে আল্লাহ তাআলা এই উপাধি দান করেন নাই। এই লকব, এই উপাধি বিশেষ অভিধায় যে বিশেষায়িত হওয়া, চিহ্নিত হওয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য। এর দ্বারাই তার শান এবং তার মর্যাদা, তার মহিমা, তার উচ্চস্তরের হওয়া এর দিকে ইঙ্গিত করে। উঁচু শানের অধিকারী হওয়া, উৎকৃষ্ট হওয়া, মর্যাদাবান হওয়ার দিকে ইঙ্গিত করে। খাতামুন নবীন কোরআনে কারীমের শব্দ এসছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা কোরআনে কারীমে তাকে খাতামুন নবীন বলেছেন। যে খাতমে নবুয়ত এটা একটা সম্মান, সম্মাননা আল্লাহ তাআলা আমাদের নবীকে দান করেছে। তার মাধ্যমেই নবুয়ত, তার মাধ্যমে আধ্যাত্মিকতা, নৈতিকতা, ইনসানিয়ত এবং মনুষ্যত্বের পরিপূর্ণতা সাধিত হয়েছিল।
শহর নগর পবিত্র হয়েছিল, সারা পৃথিবী উজালা হয়েছিল, পৃথিবীতে আত্মসংশোধনের চর্চা শুরু হয়েছিল, পরিচর্যার ধারা শুরু হয়েছিল, সুন্দর পরিশীলিত পরিশুদ্ধ জীবনযাপনের পবিত্র জীবন দর্শনের এক নতুন অধ্যায় এবং সূচনা হয়েছিল, নতুন অধ্যায়ের। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে, তার আগমনের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষগুলোকে পবিত্র বানিয়ে দিয়েছেন। পৃথিবীর এই অঞ্চলগুলোকে আল্লাহ তাআলা পবিত্র করেছেন এবং সারা পৃথিবীতে সংশোধনের এক চর্চা শুরু হলো, মানুষগুলো সংশোধন হতে লাগলো। যে কথা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঐতিহাসিক তার প্রদত্ত ভাষণে তিনি যে কথা বলেছিলেন যে আমাদের অবস্থা কি ছিল, সেখান থেকে আমরা তিনি আমাদেরকে কোন কোন কাজের আদেশ করেছিলেন। আমরা এমন এক দুর্গন্ধময় প্রতিগন্ধময় জাতি ছিলাম, আমরা আল্লাহকে বাদ দিয়ে না আবুদুল আসনাম, আমরা মূর্তি পূজা করতাম, নুসিউল জেওয়ার, আমরা প্রতিবেশীর সাথে দুরাচরণ করতাম, নাকতাউল আরহাম, আমরা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতাম, এটাকে মনে করতাম ফ্যাশন। আমরা আমাদের মধ্যে যারা শক্তিশালী ছিল তারা দুর্বলদেরকে তাদের উপর ক্ষমতা এর অপব্যবহার করত। আমরা এটাকে মনে করেছিলাম সময়ের সবচেয়ে বড় ফ্যাশন, সময়ের সবচেয়ে বড় ট্রেন্ড ছিল এটা। কিন্তু ফাবাআসাল্লাহ রাসূলান মিন্না, একজন মহানুভব রসুল, একজন মহান উদার একজন রসুল আমাদের মধ্য থেকে তিনি আল্লাহ তাআলা আমাদের মাঝে প্রেরণ করলেন। ইয়ামুরুনা, যিনি আমাদেরকে আদেশ করতেন ভালো কাজ করার, বিসিদকিল হাদিস, সত্য উচ্চারণের, ও আদাইল আমানতি, আমানতকে আদায় করার জন্যে, ওয়াল আফাফ, যিনি আমাদেরকে পবিত্র চরিত্র ধারণের আদেশ করতেন, যিনি আমাদেরকে আদেশ করেছেন আন্না আবুদাল্লাহ ওয়া নুওয়াহিদাহু ওয়া লা নুশরিকা বিহি শাইআন, আমরা যেন এক আল্লাহর ইবাদত করি, তার সাথে কাউকে আমরা শরীক না করি, লা শারীক, আল্লাহর আনুগত্যের প্রেরণা তিনি আমাদেরকে দিয়েছেন। তার আনিত শিক্ষা এবং দীক্ষার মধ্যে আলো ছিল, যে আলোয় আমরা আলোকিত হওয়ার এক রাস্তা এবং সুন্দর এক আলোকোজ্জ্বল রাস্তার সন্ধান পেয়ে আমরা তার কথাকে আমরা মেনে নিয়ে সর্বান্তকরণে তার আনিত দ্বীন ও শরীয়তের দীক্ষা আমরা গ্রহণ করেছি। আর এই কারণে তারা আমাদের প্রতি জুলুম করছে। এই ভাষণ তিনি দিয়েছিলেন।
সত্যি এই ভাষণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মকাণ্ডগুলো কি ছিল সেটাকে স্পষ্ট করে দেয়। নবুয়ত প্রাপ্তির আগেই আল্লাহর নবী মানুষকে ভালো কাজ করার সততার শিক্ষা দিয়েছিলেন, আমানত আদায় করা, আমানতদারিতা রাসূল করিমের বড় শিক্ষা ছিল এটা। একদিকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা উন্নত এবং নৈতিক যত গুণাবলী আছে, সুকুমার গুণাবলীর একদম সমন্বিত সর্বোত্তম একজন আদর্শ মানুষ তিনি, সমস্ত গুণের ঝলক তার ভেতরে ছিল উন্নত গুণাবলীর। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিজাত বংশে প্রেরণ করেছিলেন, সম্ভ্রান্ত বংশের। অন্যদিকে তার অনুপম দেহকান্তিতে গড়া এক উত্তম মানুষ তিনি, তার সমস্ত অঙ্গগুলো আল্লাহ তাআলা অত্যন্ত সুন্দর করে বানিয়েছে। সাহাবায়ে কেরাম বলতেন এই কথা যে কান্নাহু ওয়ারাকাতু মুসহাফ, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে তার চেহারা আমাদের কাছে মনে হতো যে আল্লাহর নবীর এত সমুজ্জ্বল লাবণ্যময়ী চেহারা দেখলে, অবলোকন করলে আমাদের কাছে মনে হতো আমরা কোরআনে কারীমের আলোকোজ্জ্বল এক পৃষ্ঠাগুলো দেখছি, কোরআনে কারীমের শব্দের যে নূর আমরা সেটা দেখতে পাচ্ছি তার চেহারা। সাহাবায়ে কেরাম একজন একজনকে জিজ্ঞাসা করতেন আল্লাহর নবী কেমন, তো বলতেন যে, উত্তরে বলতেন সাহাবায়ে কেরাম কান্নাহু হুয়া শামস, তিনি তো একটা সূর্য, প্রদীপ্ত আলো, সিরাজুম মুনির। আল্লাহ তাআলা কোরআনে কারীমে সূর্যকে শুধু সিরাজ বলেছেন, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হচ্ছে সিরাজুম মুনির, এক প্রদীপ্ত আলোকময় সূর্য। সূর্যের সে আলো এমন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের দিকে তাকিয়ে থাকাটা মানুষের জন্য কষ্টকর। আল্লামা কুরতুবী রাহিমাহুল্লাহ তার তাফসীরে কুরতুবীতে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যত সৌন্দর্য আর জামাল দিয়ে, যত সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন, সবটাকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রকাশ করেন নাই। এই জন্য করেন নাই যে এটা মানুষ তার লোড নিতে পারবে না, তার সৌন্দর্যের যে ঝলক, যে উত্তাপ, মানুষ এটাকে গ্রহণ করতে পারবে না সে। এই জন্য আল্লাহ তাআলা সবটা সৌন্দর্য প্রকাশ করেন নাই। মুসা আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ও আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, যে আমি আল্লাহ মুসার চেহারাতে এমন এক মায়াবী চেহারা তৈরি করে দিয়েছি, যে মুসাকে দেখে সে মুসার প্রতি আকৃষ্ট হয়, মুসাকে তার মায়া সৃষ্টি হয়, অন্তরে টান সৃষ্টি হয়, অনুভব হয়। যেমন আসিয়া রাদিয়াল্লাহু আনহার হয়েছিল ফিরাউনের স্ত্রী, দেখা মাত্রই বলেছে যে না, আমরা তাকে লালন পালন করে বড় করব, আমরা নিঃসন্তান, সন্তান নাই আমাদের। আল্লাহ তাআলা মায়া লাগিয়ে দিয়েছেন, মায়াবী করেই নবীকে সৃষ্টি করেছেন।
হযরত মুসা আলাইহিস সালামের এই লাবণ্যময়তা এটা ছিল তার চোখের মধ্যে, যে চোখ দেখলেই অন্যরা তার প্রতি আকৃষ্ট হয়ে যেত। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাবণ্যময়তা, উজ্জ্বলতা শুধু চোখের মধ্যে নয়, আপাদমস্তক মাথা থেকে পা পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে যে তাকাতো সেই তার মায়াতে, তার ভালোবাসায় পড়ে যেত। মান খালাতাহু মারিফাতান আহাব্বাহু, যে আল্লাহ নবীর সাথে মিশতে মিশত, কাছে ঘেঁষত, সে আল্লাহ নবীকে ভালোবেসে ফেলতো। আহাব্বাহু, আল্লাহ নবীকে ভালোবেসে ফেলতো। সব ধরনের উন্নত আখলাক এবং চরিত্র দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে সাজিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, যে আমাদের জন্য আদর্শ, আমাদের জন্য অনুসরণের বিষয়। তার মধ্যে আমাদের পুরা জীবনকে সাফল্যমণ্ডিত করার জন্য সবটার উপায় এবং উপকরণ আল্লাহ নবীর আদর্শের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। যে কারণে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীন কণ্ঠে কোরআনে কারীম এই কথাকে স্পষ্ট করেছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোল মাখলুকাতের অফুরন্ত ভালোবাসার মূল কেন্দ্রবিন্দু, সবাই তাকে ভালোবাসে। নবুয়ত প্রাপ্তির আগে নবীজি হাঁটতেন, ইউসাল্লিমুল হাজার, হাদিসে এসছে যে পাথর নবীকে সালাম করত। ইউসাল্লিমুশ শাজার, নবীজি চলতেন, কানা ইয়ামশি, নবীজি হাঁটতেন চলতেন, তো গাছ নবীকে বলতেন আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এভাবে গাছ নবীকে সালাম দিয়েছে, পাথর নবীকে সালাম দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই পাথরটাকে আমি চিনি যে আমাকে নবুয়ত প্রাপ্তির আগে সালাম দিয়েছিল। ফানা আরিফুহু, আমি আমি আরিফুহু, আমি সেই পাথরটাকে চিনি যে পাথরটা আমাকে সালাম দিয়েছে। কোন মাখলুকাত, শুধু মানব মানব জাতি নয়, সব মাখলুক আল্লাহর নবীকে ভালোবাসে। যে আল্লাহ নবীর সাথে ওর পর্যন্ত আল্লাহ নবীর কাছে এসে অভিযোগ করেছে যে আমার মালিক আমাকে অভুক্ত রাখে, আমার চাহিদা পূরণ করে না, আমার হক আদায় করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছে এটা। সবাই আল্লাহ নবীকে ভালোবাসে। আল্লাহ নবীর প্রতি ভালোবাসা ইমানের ইমানের অংশ এবং পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য এটা জরুরি যে আল্লাহ নবীর প্রতি তার ভালোবাসা জীবনের চেয়েও বেশি থাকতে হবে। যে কথা আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। হযরত সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রাহিমাহুল্লাহ, যিনি আমাদের উপমহাদেশের একজন বরেণ্য মনীষা ছিলেন, অনেক বড় আলিম ছিলেন, আওলাদ রাসূল ছিলেন, যে তার কণ্ঠ এত সুন্দর ছিল, তার তিলাওয়াত শুনতে জিন পর্যন্ত এসে তার তিলাওয়াত শুনতো, তার বয়ান শুনতো। আমাদের একজন আকাবিরদের একজন, বুজুর্গান দ্বীনদের একজন, তিনি হিজাজের সফরে গিয়েছেন, মক্কা মুকাররমার সফরে, হজ হজের সফরে হজের সফরে গিয়ে সেই গারে সৌরে গেলেন, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করেছিলেন কয়েকদিন পর্যন্ত হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহকারে সহনে সাথে নিয়ে সেই জায়গায় গেলেন। এবং সেখানে যে একটা ঘটনা ঘটেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহার ভেতরে সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বসেছেন এবং অনেকগুলো ছিদ্র ছিল, সবগুলো ছিদ্র বন্ধ করে দিয়েছেন বিভিন্নভাবে। একটা ছিদ্র খোলা ছিল, সেখান থেকে সাপ এসছে, সাপ এসে তার পায়ে দংশন করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কোলে আল্লাহর নবী শোয়া, বিশ্রাম নিচ্ছিলেন। সেই সাপের দংশনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইনি যদি এখানে আওয়াজ করে কাঁদেন অথবা কোনো ধরনের নড়াচড়া করেন, তাহলে আল্লাহর নবীর ঘুমে ডিস্টার্ব হবে, আরামে ব্যাঘাত ঘটবে। এই জন্য উনি স্থির হয়ে বসে আছেন, কিন্তু ব্যথার এত বেশি ছিল যে চোখ দিয়ে পানি টপকে পড়েছে। এই পানিটা আল্লাহ নবীর গাল মুবারক দণ্ড এটা বয়ে এরপরে পানিটা পড়ে গিয়েছে। আল্লাহ নবী ঘুম থেকে তিনি জেগে উঠলেন, বললেন কি হয়েছে? তো সাপ দংশন করেছে, কামড় দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের লালা দিয়ে ওই জায়গাটাতে লাগিয়ে দিলেন, সাপের বিষ নিমেষেই চলে গেল। এই যে ঘটনা ওখানে এসছে, তো সেই ঘটনাকে সৈয়দ আতাউল্লাহ শাহ বুখারী রাহিমাহুল্লাহ তিনি যখন গেলেন সেই জায়গা দেখার জন্য গারে সৌর, তো তিনি তার যে ওপিনিয়নটা এভাবে বলেছেন, তার যে অভিব্যক্তিটা প্রকাশ করেছেন এভাবে, তার তাআসসুর, যে আমি মনে হচ্ছিল আমার কাছে যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কোলে আল্লাহর নবী শোয়া ছিলেন, আল্লাহর নবীর পুরা জীবনটাই তো কোরআনে কারীমের ব্যাখ্যা, এটা কোরআনে কারীমের জীবন্ত কোরআন। মুহাম্মদুর রাসূলুল্লাহ তেষট্টি বছরের জীবনটা জীবন্ত কোরআন। আর এই কোরআনটা আমাদের যে কোরআন, তার ব্যাখ্যাই হচ্ছে নবীর পুরা জীবন, তেষট্টি বছরের জীবনটাই হচ্ছে কোরআনের ব্যাখ্যা। উনি বলছেন।